মানুষের মানুষ এই পঞ্চাশ বছর যে প্রশ্নটা আপনাকে করার জন্য অপেক্ষায় আছে আমি মনে করি পঁচাত্তর কেন হয়েছিল স্যার পঁচাত্তরে তোমার কি বয়স ছিল আমি জানি না তবে আমার জন্ম হয় নাই স্যার হ্যাঁ তবে পঁচাত্তরে যে মুজিব মুজিব বাহাত সত্তরের ইলেকশনের সময় বাহাত্তরের আগে মানে একাত্তরের মুখে সংগ্রাম শুরু হওয়ার আগে ছিল তার চরিত্র ছিল এক ভিন্ন প্রকৃতি তাই তিনি বাঙালি জাতীয়তাবাদের সংগ্রামে সাবধান রেখেছেন কিন্তু সারা যখন পাকিস্তান আর্মি পঁচিশ ছাব্বিশ রাতে মানে বাঙালিদের উপর নিরঙ্গালিদের উপর এবং যাতে লক্ষ লক্ষ হাজার হাজার শিশু নারী পুরুষ প্রাণ হারালো ছাত্র জনতা কোন কারণ ছাড়া তারপর তখন সেই অবস্থায় আমাদের দেশের তথাসথিত বড় বড় যাত্রীর নেতারা বিভিন্ন দলে তাদেরকে কিন্তু কাউকে খুঁজে পাওয়া গেল তারা তখন তাদের নিজেদের জীবন বাঁচিয়ে যার যার মতো জায়গায় চলে গেলেন মুজিব স্বয়ং পাকিস্তান আর্মির কাছে ধরা দিলেন এবং তাদের সাথে একটা বন্দোবস্ত করে তার পরিবারের ভরণ পোষণের দায়িত্ব আর্মি হাতে তুলে দিয়ে তিনি পাকিস্তানে পারেন না ডাক্তার তখন সেই দীঘালা বিশালা মানুষ বুঝতে পারছিল না বাংলাদেশে যারা কি করবে তারা কোথায় যাবে কিভাবে নিজের প্রাণ বাঁচাবে সেই সময়

এইভাবে মরণের হাত থেকে বাঁচার জন্য আমাদেরকে যুদ্ধ করতে। করত সমস্ত সংগ্রামে ডাকে সাড়া দিয়ে মুক্তিযুদ্ধ গড়ে তুলত আমরা এখানে বসে থাকুন না যারা পেরেছি যাদের সাহস ছিল যাদের দেশপ্রেম ছিল যারা পাকিস্তানের আর্মি যাত্রাদের নির্যাতন বিশ্লেষণ বৈষম্যমূলক আচরণ বিরুদ্ধে জানা ছিল তারা তারাও সেই সংগ্রামে যোগ দেন অনেকেই এসে পালিয়ে এসে জীবনের ঝুঁকি নিয়ে তাদের মধ্যে সর্বপ্রথম গ্রুপ বিধায় যে আরো দুজন আমার সাথে নিয়ে আনি

বিবিসি রেডিও অস্ট্রেলিয়া রেডিও ইন্ডিয়া এই সমস্ত ওখান থেকে যা জানা যাচ্ছিল ওটা সম্পূর্ণ বিশ্বাসযোগ্য ছিল না তারা তাদের মতো ভাবে বলছিল বলতে থাকে এবং আমরা শুনতে থাকি তাই অনেকেই ঝুঁকি নিতে রাজি ছিলেন আরেকটা সমস্যা ছিল অনেকেই পরিবেশ সহকারে থাকতেন বুঝতে পারছেন বউ তো আর পালিয়ে যাওয়া সম্ভব না সবার পক্ষে আমরা ছিলাম আমি ছিলাম তখন ব্যাক আমার দুজন সাহসী সহযোদ্ধা চলে আসে আমার ডাতে তারা ছিলেন কর্নে চৌধুরী বিশ্ব আর লেফটেন্ট মতির রহমান পরে দুজনে কর্নেল এবং রাসুল একজন মানে মূল রাসুল আমরা চলে আসি এসে মুক্তিযুদ্ধ স্পেশালাইজড অফ যায় যে যাদের কমান্ডোর ট্রেনিং থাকে স্পেশালাইজ জ্ঞান থাকে এবং যারা যাদের যারা চলে সেই সময় জ্ঞান জ্ঞানে অভিজ্ঞতা থাকে অভিজ্ঞতা সংস্থা করেন বিভিন্ন কোর্সের মাধ্যমে তা আমরা চলেন তিনি যদি সেই ধরনের অবস্থা তাই আমরা জীবনের চুকিয়ে নিয়ে আল্লাহ এবং অতি সহজে পর্যন্ত সাউথ ব্লকে মানে প্রাইম মিনিস্টারের অফিসে শ্রীমতি ইন্দিরা গান্ধী ফাউন্ডিং ফাদার জেনারেল রুমান সিং ডিপি ধর মুখ্য সচিব এলারা আমাদেরকে আলাপ আলোচনা কিছুদিন ট্রেনিং ব্রিফিং পরে আমাদেরকে বিজিপনগর সরকারের কাছে দেওয়া হয় এবং আমাদেরকে দিল্লি থেকে নিয়ে আসার জন্য আর মুস্তাক আহমদ যিনি আমার বাবার ক্লাসমেট তারা আছেন দিল্লিতে এসে আমাদের তাদেরকে ফরমালি আমাদেরকে হ্যান্ড করে দেওয়া হয় তারপরে আমাদের মধ্যে এগারোটা সেক্টরের মুক্তিযোদ্ধাদের রিক্রুট করা তাদের ট্রেন করা তাদেরকে ইন্ডাক্ট করা অপারেশন করানো সব দায়িত্ব পড়ে আমাদের দুজনের

শেষ পর্যায়ে কিছুদিনের জন্য অনেকটা সাথে সাথে আলাপ করে আহ ফাঁজ চলে যায় এবং মুক্তিযুদ্ধে সক্রিয়ভাবে অংশগ্রহণ করে সেও আঘাতপ্রাপ্ত মানে সেও যুদ্ধে আহ শিডিউল হয় একটা একটা অপারেশনে এবং তাকে বীর বিক্রম খেতাব দেওয়া আর আমি যুদ্ধের সময় তিন চারবার আহত হয়েছি তার একটা নির্দেশন আমার দেখো হাতের অবস্থা একে মেসে গেলে সব কিছু অর্ধেক বোধ হয় আর্টিফিসিয়ালি ক্রিয়েটেড রিক্রিয়েটেড যেটাকে প্লাস্টিক চার্জারি বলা হয় বাট দেন কন্টিনিউ তারপর সেনাবাহিনী গঠন করা বাংলাদেশ মিলিটারি একাডেমি স্থাপন করা পিটি স্কুল মানে ফিজিক্যাল ট্রেনিং স্কুল স্থাপন করা সিলেটে ওয়েপন সিনেটে ওয়েপেন শেখার স্কুল স্থাপন করার সব দায়িত্ব আমরা পালন করি এরা এর সাথে সাথে চলে রিক্রুটমেন্ট আর্মি যে পাঁচটা ব্রিগেড এর দায়িত্ব গিয়েছিল এই ব্রিগেড পাঁচটা এবং বিমান বাহিনী আসেন নৌবাহিনীর জন্য রিক্রুটমেন্টের ইনচার্জ ছিলেন ডেপুটি রহমান

পঁচিশ হাজার প্রাক্তন মুক্তিযোদ্ধা যারা আমাদের আন্দোলনে চাকরি করেছে মানে যুদ্ধ করেছে তাদেরকে আমি তারপর চাকরি করতে থাকি চাকরি চলতে থাকে আমাদের দুঃখিত না এরপরের যেই আমার মূল প্রশ্নটা ছিল যে কোন পরিস্থিতিতে পঁচাত্তরের পনেরোই আগস্ট হলো হম

আমি আমি এই জন্যই বললাম যে আপনার নিজের ঢোল আপনি যেটা মানে বাজানোর কথা বলছেন আপনি তো বাজান নাই পঞ্চাশ বছর চুপ ছিলেন যেই স্বাধীনতা আপনারা এনে দিয়ে গিয়েছেন সেই স্বাধীনতা না আসলে তো আজকের শেখ হাসিনা যে অবস্থায় দেশকে নিয়ে গিয়েছিল সেই পঁচাত্তরের পরে আরো হয়তো দুই এক বছর লাগতো শেখ মুজিবের সেখানে নিয়ে যেতে তো আমাদেরকে এই যে উদ্ধার করে দিয়ে গিয়েছেন এই কৃতজ্ঞতা বোধটা বাঙালি জাতির নেই যে কারণে আজকে মেজর শরীফুল হক ডালিম বাংলাদেশের মাটিতে নেই অথচ আপনাদেরকে সর্বোচ্চ সম্মাননা দিয়ে আমাদের দেশে রাখা দরকার ছিল সেই সম্মানটুকু আমরা দেখাতে পারি নাই বলেই মাঝে মধ্যেই আবার দু আসে তো আপনি ওইটা নিয়ে আমার মনে হয় আহ দেরি তো অবশ্যই হয়েছে কিন্তু আমাদের জানা উচিত এই জাতি প্রতিটা মানুষ জানতে চায় কি হয়েছিল পঁচাত্তরের পনেরোই আগস্ট প্রথম কথাটা হচ্ছে যে বিচ্ছিন্ন এটা সূত্রপাত হয় মুক্তিযুদ্ধ চলাকালীন অবস্থা আমরা বুঝতে পেরেছিলাম যে বাংলাদেশের মুক্তিযুদ্ধটা

এটা এই এই ঘটনায় কি প্রমাণিত হল ইন্ডিয়া প্রমাণ করলো বিশ্বের সারা বিশ্বে যে বাংলাদেশ জনগণ নিজেরা যুদ্ধ করে দেশ করেনি বাংলাদেশ নামক একটি রাষ্ট্র জন্ম দেওয়া হয়েছে আউটকাম অফ পাকিস্তান যেখানে ইন্ডিয়া জিতে হলো না ওই কোন মুক্তি ফোঁজ গেলে কিছু ছিল হাজার হাজার লোক ব্যক্তি কিচরে হয়েছে প্রাণ হারে সে তাকে যখন ছেড়ে দেওয়া হলো ইন্দিরা গান্ধী তাকে আমি দেশে ফিরে যাচ্ছি তখন ইন্দিরা গান্ধী যাওয়ার আগে যাওয়ার আগে আপনার সাথে দেখা করে আমি আপনাকে জানতে চাই তো তখন ইন্দিরা গান্ধী বললো কতটা জানাবেন আপনি ফোন না করলে আমি আপনাকে ফোন করতাম আপনাকে ঢাকায় শহর আপনি নয় নয়াদিল্লি হয়ে যেতাম মুজিব সেরাই করলেন সেটা চলে গেলেন দিল্লি লন্ডন হয়ে সেখানে কি হলো যে সাত দফার চুক্তিতে সাইন করার পর পরবাসী সরকার গঠন করেছিল তাজুদ্দিন আল ইসলাম সেই আওয়ামী লীগ বাংলাদেশে ক্ষমতা গ্রহণ করলেন্ডারের পর ওই সাত দফা ভিত্তিতে এবং সেই সাত দফাতে মুজিব সাক্ষর দেওয়ার পর ফিরে গিয়ে তিনি ক্ষমতা নিজে হাতে নিলেন